গাইস, আমরা একটা বান্ধবীর বাড়িতে আছি, ঠিক আছে? এটাতে কি স্ক্রিনশট হয়, ছবি হয় এটা দিয়ে?
ছবি দিয়ে হয়, ছবি হয়।
তো এই যে এখন আমরা মাখা খেলাম, ঠিক আছে?
ও দেখ কাটছে, দেখ ফেলাইছে বেশি, দেখ।
তারপরে এই যে পাস্তা হবে, আবার এখন চা হবে। তো বান্ধবীর সবকিছু খেয়ে যাবো।
এখানে বসতে দে। কোথায় বসছিস? এখানে বসে তুই জানিস তো।
ঠিক আছে, হ্যাঁ জানি। তুই চাটবি? তুই চাটবি?
তোদের দেখি চাটাচাটির খুব শখ, চাটাচাটির খুব শখ।
এতটা দেবো? 10 টাকা।
হবে না।
তাহলে সব না না, তাহলে সব না না, খেলবো না।
এই দাঁড়া, শোন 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 আগে, শোন, না না শোন আগে, শোন শোন আগে, আমি বাড়ি যাচ্ছি, নিয়ে বাড়ি চ,
আমার সেম কাপ নাই আমার বাড়িতে।
চ চ চ চ, আমাদের কাপ আমরা দেখাই
চল যাই কাপ নিয়ে আসি, চ, তারপরে খাবো। আসে
এই শোন না, আমি 6 টাকা দিচ্ছি, 4 টাকা দে, দুধটা নিয়ে আসি।
দেবো। দুধ না আনতে হবে না, তুই ইয়ে কর, লিকার চা কর, লিকার চা
এই দোকানে পাওয়া যাবে,
কেন কেন তখন ওই 6 টাকা বেশি দিলাম, 10 টাকার মধ্যে তো
কর।
ওই যে ওখানে রয়েছে।
নিয়ে আই যাই রে।
তা আমি 6 টাকা দিচ্ছি মানে কি? দিচ্ছি তো আমি।
আমি এখানে আছে কয় টাকা? 5 টাকা।
5 টাকা,
5 টাকার হয় না।
5 টাকার প্যাকেট আছে
5 টাকা নাই,
কোন জায়গায় আছে? 5 টাকার এখন আর নেই।
নাই?
না 10 টাকা।
আমি জানি হয়তো 5 টাকারও পাবে।
আরে কেন লিকার চা খা না?
না, গুড় চা তো ভালো লাগে।
আসছে চাচা, এই জানি।
এই জানি, এই তাহলে
বাবা কি
এই যারা, এই লিজা, লিজা কিছু করছে, এই লিজা যায়নি। দেখুন গাইস, এইসব উল্টো পাল্টা বলছে এই যে এই ব্যক্তি।
মুখ ভালো না, মুখ ভালো না।
এই রাখতো ওই জায়গা।
কি করলো, পুরো পুরো 90 ডিগ্রি ঘুরিয়ে 20 ডিগ্রি আবার ব্যাকে নিয়ে এসে।
এই দেখ, এটা হবে না, দুটো কাপ সেম আর ওই দুটো সেম, সবাই সেম কাপে খাবে, সেম কাপে খাবে।
তাহলে তোর সবাই ছোট খা, আমি বড় খাই।
না, ওইসব হবে না, খেলবো না।
আমার বাড়িতে বড় কাপ আছে।
হ্যাঁ, ওর বড়ই লাগবে ভাই, ও বড় খাবে।
তুই বাড়িতে বেড়াতে এসেছিস, অত তো বড়ই লাগবে।
এই আমরা তো হচ্ছে তোর বাড়িতে এখন গেস্ট।
ঠিক আছে
কোনো কথা হবে না।
এই তুই ইয়ে বানা, খিদে পেয়েছে বিশাল ব্যাগ।
কাল খানা দুবার করে দেবো কানে,
চল নিয়ে আসি দুধটা।
আমি ওই পেঁয়াজগুলো কাটি যা, পেঁয়াজটা কাটি
খানা দুবার করে দেবো কানে, দুবার করে দেবো।
এখানে ভালো বসেছে।
যা।
এই মাগি, তুই নিচে বসে রান্না কর।
দিয়ে দাও। এই অনামিকা চ না।
হন ও যাচ্ছে
আরে এই দোকানে যাবি আবার কত লোক লাগে রে, আমার বাড়ির সাথে দোকান।
তাহলে এমনি চা খা।
তাহলে ভাব।
তোর ব্যাগে থেকে 5 টাকা নেবো তাই তো?
5 টাকা 6 টাকা আছে ওখানে, নিয়ে যা। পার্সে আমার কালো পার্সটা এই সামনেই আছে, একদম সামনেরটা।
এই তামান্না তোর ফোনটা দে তো, পক করে ফটো তুলে আসি।
আরে জ্বালা, জল্লাদ গুলো আসে, বন্ধ কর, বন্ধ করে দে।
দে তাতি, দে তাতি, দে।
বলো জোয়ান কেসরি।
কি
বলো জুয়া কেসরি
বলতে নাই।
করে দেবো ভাই,
জল কেন, ওর মধ্যে কি পড়ছে?
কিছু পরেনি, আমার পছন্দ হচ্ছে না জলটা।
তো
তোর পছন্দ হয় না, আবার ফেলা দে, ফেলা দে, বসা, আমার তো কোনো ব্যাপার না।
না না থাক, গরম হয়ে গেছে অনেকটা।
ওতে আরো জল দিবি, তোর ভাই খাবে।
সেটা রাখুনি।
Shut up.
বলে একজনই শুধু খুলতে পারতো তাই না?
হ্যাঁ, একজনই পাসওয়ার্ড জানতো।
Just shut up.
কানে ফুল নিয়ে তুমি
কানে ফুল নিয়ে কি
আমি যে কাজ করছি এটা তো ফটো তুলে
এটা আমার কি?
আমি যে কাজ করছি এটা তো ফটো তুলে স্টোরি দিতে পারি, যদি কোনো ছেলে মেলে পছন্দ করে।
এই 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 তুই কি করছিস কেন?
এটা এই পেঁয়াজি করিস না, আমি পেঁয়াজি খাই না।
পাস্তার পেঁয়াজি খাওয়া?
লঙ্কা দে, লঙ্কাগুলো দে, লঙ্কাগুলো দে, লঙ্কাগুলো দে।
ল্যাম্প দে, ল্যাম্পটা দে, ল্যাম্পটা দে।
কি ওরম হাসিস কেন তুই? আমার ছোট কাপ দিলে
ও কেন? এই, ও কি হয়েছে তা?
কি হয়েছে?
কি করলা? কি হলো রে?
কি জানি
তুই
তুই ও কি হয়েছে?
দেখ আমি দুধের প্যাকেটটা খুঁজেই পাচ্ছি না, কোন হাওয়ায় ঢুকায় গেছে।
ম্যাজিক is magic. সবার সম্মান।
একটু সস খাবো রে।
ইস,
মানে ওর সবকিছু শুধু খাওয়া লাগবে।
ও লঙ্কার গুঁড়ো খা, লঙ্কার গুঁড়ো খা, লঙ্কা।
এই নে লঙ্কাগুলো খা।
এই এই তুই কি করছিস?
তা তুই এক খাবলা এরকম করে তুলে নিয়ে লঙ্কা খায় না।
ও এরকম লঙ্কা কুচাচ্ছে কেন? মাঝখান দিয়ে এক ফালি কর, মাঝখান দিয়ে
আর আরো কুটো বুঝতে পেরেছি, ওইভাবে করে হলেই হলো।
না,
কামড়ে পড়বে শুধু লঙ্কা।
তো খাবি
তোরা তো লঙ্কাই খেতে ভালোবাসিস।
তোদের জন্য এত সুন্দর আমি ভাই বলতে গেছে ভাই টাকা এই খাবো না বলতে গেছে তো থাকবি না, কি গেছে আমার সুইংগামটাই পড়ে গেল।
না, আমি লঙ্কার ঝালটা ভালোবাসি, লঙ্কার
আসলে এরা প্রথমেই তো অভিশাপ দিয়েছে দুজনা। কি করে বললো? আর দেবো?
দেখিও।
হ্যাঁ দে, ঝাল খাবে বলে ওরা।
দেখ গরু, দেখ কেমন গরু।
এই গায়ে এসে লেগেছে, আমি কি আগুন এখন তেল লাগাবো তোর জন্য?
ডাইনোসর।
লাগাবি লাগাবি, কি আছে তাই
বান্ধবীদের জন্য এটুকু করতে পারবি না?
এইটুকুনি করতে পারবি না? ছি, কেমন বান্ধবী।
ওরা ও দেখ তো তোর জন্য ভিডিও করছে
আর আমি দেখ তো বসে রয়েছি তোর জন্য।
তোর জন্য না বল, খাওয়ার জন্য বসে আছি।
খাওয়ার জন্য, খাওয়ার জন্য। তুই তো উঠছিলিস না কলেজের মাঠ থেকে, জোর করে নিয়ে আসলি।
অত খাওয়া খাওয়া করি না আমি সবসময়।
হ্যাঁ যা খাওয়ার সময় তো একটু কম পড়বি না নে।
ও ওই জন্য ওই বাটি চেটে খাচ্ছিল।
কি ভাব দেখ।
এই ও চোখ দিয়ে জল বেরোচ্ছে কিন্তু।
এই ওকে না কেটে দেবে, কাইন্দে দেবে। দেখি দেখি।
কান্দিস না মনে, বিয়ে দিয়ে দেবো।
কান্দিস নে, কান্দিস নে নুনু।
কি কয় ঠান্ডা
কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দেবো।
দে চুপ, বেলুন কিনে দেবো।
কিনে দে, যখন বললি কিনে দে, আর কিনে দিবি। রক্ত দিয়ে
কম চাটা খাচ্ছি দেবো।
আদা দিলে ভাল লাগে।
সস বানিয়ে, ও রক্ত দিয়ে সস বানিয়ে খাওয়া হয়েছে পাস্তা।
সেই রক্তেই সস বানিয়ে খাওয়া হয়েছে পাস্তা।
চাকে আরো বেশি দেবো তাই বলছি, জল বেশি দেবো।
হ্যাঁ, নুনু কাঁদিস নে, বেলুন কিনে দেবো।
এই একটু আদা আদা দে না, আদা না দিলে ভাল লাগবে না চা।
লঙ্কা
মাইন্ড তো না পুরো কালো
এই
কোন বেলুন নিবি?
ঝিলমিলি।
না আমি ভাবলাম লম্বা বেলুন দেবো।
ওই ঝিলমিলি বেলুন নেবে 100 টাকা দাম।
এবার কি লম্বা বেলুন নেবো নাকি?
ম্যাজিক মামনি।
আমি কি বলছি, এই চার মধ্যে আদা দেবো না?
আর পেতে দিক একটুখানি।
খাওয়ার জিনিস ওইসব বলিস না, ভালো কথা বলছি আর তার মধ্যে গার পেঁয়াজি করছে।
এমন ইয়ে করা করছে, বেরই করে ফেলছে, খুলেই রাখছে।
একদম সরু বেরি করে হয়েছে।
পড়া জামা কাপড় পরা।
বল না আদা দেবো কি না?
কি
চুপচাপ বসে থাক, টান 12টা বাজাবি না।
যে জায়গায় যে গান করছি আমরা সেই জায়গায় সেই গানটা দেবো কিন্তু করে হেভি করে।
একদম দিওয়ানি।
চিনি দিয়ে দিলাম, অনেক ছুটে গেছে।
না
দেখ কপালটার কি অবস্থা, টিপে টিপে বের করে দে তো।
এলিজা 5 টাকা চিনি আন না।
5 টাকা নেই আমার কাছে।
এইগুলো তো পুরো ঢুকানো, বেরোনো না।
এইটা আমার হাতে হয়েছে।
ও ওখানে হচ্ছে না, আমি বসেই আছি।
খাচ্ছে।
হচ্ছে কি হচ্ছে?
পেঁয়াজি ভাজা গন্ধ কি সুন্দর লাগে।
আমার পেঁয়াজের গন্ধ, ভাজা গন্ধই ভালো লাগে না। কাঁচা পেঁয়াজ খাই কিন্তু
কাঁচা পাঁচ, কাঁচা
আমি কাছে পেয়েছি। কাঁচা পাঁচ, কাঁচা পাঁচ আস্তে পড়ছে ওখানে, ফুটিয়েই যাচ্ছে, ফুটিয়েই যাচ্ছে,
পাঁচ।
তা সেই যে ওই তো আমি বেশি কথা বলতে যাচ্ছি, ওই শুধু বলছে চুপ কর, আমি চুপ করে যাচ্ছি।
কোনো ইয়ে নেই।
ঢাকনা মানে দেখ, একবার বাসন কোসনের মধ্যে
এবার দুধটা একটা ইয়ের মধ্যে ঢালবো।
এই তুই কি চুইংগাম
এর মধ্যেই
আছে মনে হয়।
গিলে নিছিস?
গেলি
আমি একটুখানি দিয়েছিল, তাও আমি এসে কয়েকটা দেখেছি পাই নাই।
দে ওই
গিলে নিছিস চুইংগাম? হায় হায় রে,
হ্যালো,
ও কি দেখেছিস তো, ফেলে দিলি তো।
ও বাবা, দাঁড়া দাঁড়া,
তোদের দ্বারা কিচ্ছু হবে না, সংসার হবে না তোদের দ্বারা।
ও আবার আমার বেশি মাতব্বরি করতে হচ্ছে, মনে হচ্ছে দিক কানে পুরো একটা
সংসার ব্যাংও হবে না তোদের দ্বারাই। এই আমরা চারজন যদি এক বাড়িতে বিয়ে হয় কি হবে বুঝতে পারছিস?
সেইবারে খাওয়া উঠে যাবে।
খাওয়া
কি কালার হয়েছে?
গাঢ় হতে গিয়ে দেখা গেলো এক কাপই হয়েছে।
লিকার দে।
গাঢ় এমন করে ফেললো এক কাপ হবে।
এবার লিকার দে, চালাতে যাচ্ছিল।
আমার বড় বড় খুন্তি, এই যে হয়ে গেছে।
এখানে 4-5টা হচ্ছে।
গাইজ এটা লিজা।
আমার দেখলি না তো, আমি এতক্ষণ ছিলাম, এত ভিডিও
গাইজ হচ্ছে ওই যে ওই ব্যক্তি হচ্ছে রান্না করছে। চাটা কিন্তু আমি করেছি।
লাগছে জিনিস।
এর মন খারাপ কারণ ওর বয়ফ্রেন্ড নেই। আর ওর মন ভালো কারণ ওর বয়ফ্রেন্ড নেই। আসলে ঝালে ঝাল নাই, ঝাল নাই, লঙ্কায় ঝাল নাই।
গাইজ, সবাই চামচ নিয়ে এসে, আর আমার চামচ দেয় নাই, আমার হাত দেখা যাচ্ছে।
ইস, রানীরা থাকলে খেতে পারতো জানিস, তাই না?
হ্যাঁ।
নাটকটা একটু বেশি বেশি হয়ে গেল না? নাটকটা একটু বেশি বেশি হয়ে গেল না?
বাটিটা দে। কখন নাটক করলাম?
আমি কিছু বাটিতে খেতে হবে কিন্তু।
না করবে, না করবে। আমার তুমি এত মন দিয়ে দেখছো কেন? বিয়ের পর করতে হবে তাই।
ভালো করে ডলো। জীবনটা তো কয়লা করেই রেখে দিয়েছ।
রান্নাঘরটা পরিষ্কার করো।
হ্যাঁ, জীবনটা তো নোংরাই, মনটা একদম নোংরা। রান্নাঘরটা পরিষ্কার করো।
মন নোংরা আমার।
দেখাচ্ছে আমাদের।
এগুলো কি তোদের মুরগি?
হ্যাঁ, ওই তো, ওটা হলো তামান্না, ওটা তামান্নার ভাই। তাই না তামান্না? ওই যে ওটা একটা তুই, ওই যে সাদাটা তুই।
এখানে ফুল গাছ কেন রেখেছে?
কলা গাছ।